আসসালামু আলাইকুম। বিয়ের প্রথম দিন স্ত্রীর সাথে কি কি করতে হয়, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিয়েটা তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ, কিন্তু এরপর জীবনের সবচেয়ে সুন্দর রাত, বাসর রাত, এই রাতটা নিয়ে কত চিন্তা, কত উত্তেজনা, আবার একটু ভয়ও কাজ করে, তাই না? বিশেষ করে ছেলেদের মাথায় হাজারটা প্রশ্ন ঘুরপাক খায়। কিভাবে কথা শুরু করব, কি করলে সে সহজ হতে পারবে, সম্পর্কটা কিভাবে সুন্দরভাবে শুরু করা যায়। যদি আপনার মনেও এই প্রশ্নগুলো এসে থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। পরের পাঁচ মিনিট আমার সাথে থাকুন, কারণ আজ আমরা কোনো জড়তা না রেখে খোলাখুলিভাবে আলোচনা করব কিভাবে বাসর রাতকে স্মরণীয় আর সুন্দর করে তোলা যায়। বিয়ের সমস্ত অনুষ্ঠান, হইচই আর ক্লান্তির পর আপনি আর আপনার স্ত্রী যখন একান্তে নিজেদের ঘরে আসেন, চারপাশের পরিবেশটা শান্ত হয়ে আসে। এই মুহূর্তটা কিন্তু কোনো তাড়াহুড়া করার সময় নয়, বরং এটা হলো একে অপরকে বোঝার আর সহজ হওয়ার সময়। আপনি হয়তো ভাবছেন, প্রথমেই কি বলা উচিত? একটা সুন্দর হাসি দিয়ে শুরু করতে পারেন। এরপর তার সারাদিনের ক্লান্তির কথা জিজ্ঞেস করতে পারেন। বলতে পারেন, অনেক ধকল গেল, তাই না? এখন একটু আরাম করো। এই ছোট ছোট কথাগুলোই কিন্তু বরফ গলানোর জন্য যথেষ্ট। আপনার স্ত্রী হয়তো নতুন পরিবেশে এসে একটু গুটিয়ে আছেন, একটু লজ্জা পাচ্ছেন। আপনার দায়িত্ব হল তাকে আশ্বাস দেওয়া যে আপনি তার পাশে আছেন, তাকে বোঝার চেষ্টা করছেন। এরপর দুজন মিলে ফ্রেশ হয়ে নিন। উজু করে একসাথে দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। এই নামাজটা আপনাদের নতুন জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করার একটা সুন্দর উপায়। একসাথে যখন সিজদায় মাথা নত করবেন, দেখবেন আপনাদের মধ্যেকার সম্পর্কটা কতটা আধ্যাত্মিক আর মজবুত মনে হচ্ছে। নামাজের পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে তিনি আপনাদেরকে হালালভাবে একত্রিত করেছেন। সুন্দর একটা ভবিষ্যতের জন্য মন খুলে দোয়া করুন। এই কাজটা আপনাদের মানসিক যোগকে বহু গুণে বাড়িয়ে দেবে। এবার আসে কথা বলার পালা। প্রথমেই কোনো সিরিয়াস আলোচনায় না গিয়ে হালকা মেজাজে কথা বলুন। একে অপরের পছন্দ অপছন্দ, ছোটবেলার মজার কোনো স্মৃতি বা বিয়ের অনুষ্ঠান নিয়ে মজার কোনো ঘটনা শেয়ার করতে পারেন। তাকে তার পরিবার, বন্ধুবান্ধব নিয়ে জিজ্ঞেস করুন। আপনিও আপনার জীবনের গল্প বলুন। উদ্দেশ্য হল একে অপরকে মানুষ হিসেবে জানা। একটা কথা মাথায় রাখবেন, শারীরিক সম্পর্কের আগে মানসিক সংযোগ স্থাপন করা অনেক বেশি জরুরি। যখন আপনারা একে অপরের সাথে কথা বলে সহজ হতে পারবেন, তখন বাকি পথটা এমনিতেই অনেক মসৃণ হয়ে যাবে। এই রাতে স্ত্রীর জন্য ছোট একটা উপহার নিয়ে আসতে পারেন। সেটা হতে পারে তার পছন্দের চকলেট, একগুচ্ছ ফুল বা ছোট্ট কোনো গয়না। উপহারের দামটা বড় কথা নয়, আপনার এই ভাবনাটাই তার কাছে অনেক মূল্যবান হবে।
উপহারটা দিয়ে বলতে পারেন, আমার জীবনে তোমাকে স্বাগত। এই ছোট ছোট প্রকাশগুলোই ভালোবাসা বাড়িয়ে দেয়। তার হাতটা আলতো করে ধরে তার চোখের দিকে তাকিয়ে প্রশংসা করুন। বলতে পারেন, আজ তোমাকে শাড়িতে কি যে সুন্দর লাগছে, বা তোমার হাসিটা খুব মায়াবী। ইচ্ছাকৃত প্রশংসা যে কোনো মেয়ের মন গলিয়ে দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার স্ত্রীর মতামতকে সম্মান করা। তিনি যদি এই মুহূর্তে শারীরিক সম্পর্কের জন্য মানসিক বা শারীরিকভাবে প্রস্তুত না থাকেন, তাহলে তাকে কোনোভাবেই জোর করবেন না। মনে রাখবেন, আপনাদের সামনে পুরো জীবন পড়ে আছে। প্রথম রাতটা একে অপরকে বোঝা, বিশ্বাস আর ভালোবাসার ভিত্তি স্থাপন করার জন্য। আপনি যদি তাকে সম্মান দেখান, তার সুবিধার কথা ভাবেন, তাহলে তার চোখে আপনার জন্য সম্মান আর ভালোবাসা দুটোই বেড়ে যাবে। ধৈর্য ধরুন, তার সাথে কথা বলুন এবং তার সিদ্ধান্তকে সম্মান করুন। এই বোঝাপড়াই আপনাদের সম্পর্ককে সারা জীবনের জন্য একটা শক্ত ভিত্তি দেবে। আশা করি এই টিপসগুলো আপনাদের নতুন জীবন শুরু করতে সাহায্য করবে। মনে রাখবেন, ভালোবাসা, সম্মান আর বোঝাপড়াই একটা সুখী দাম্পত্য জীবনের চাবিকাঠি। আপনাদের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের সামনে বিয়ে। আর এমন সুন্দর আলোচনা মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।